এই বাবা,
বাবা আপনি তো এত জোরে হিল কইছেন, আমি তো পড়ে গেছি গে।
এটা সেন তুই বুঝবি না, সেন এটা আমি জানি কি বলা লাগে। আয় এদিকে আয়।
তাহলে বাবা আপনি এই জায়গায় বইছেন, আপনার নাম কি?
আমার নাম হলো বাস বাবা। আমার কাছে যে আসে সেই বাস খায়।
তাহলে বাবা আপনি যে যে জায়গায় বসছেন কেউ তো এই জায়গায় আসে না।
আমার মন হলো মানুষদের জন্য না, এখানে শুধু দিন আসে, তাছাড়া কেউ আসে না, কোনো মানব জাতি আসবে না এখানে।
বাবা আমাকে বাঁচান বাবা, বাবা
বর্ষ কি হয়েছে তোর?
বাবা আমাকে বাঁচান বাবা, বাবা আমাকে বাঁচান বাবা।
বর্ষ তুই আমার চোখের দিক তাকা। বর্ষ তোর কি হয়েছে আমাকে বল।
বাবা আমার পড়ালেখায় মন বসে না, আমার মনটা একটু ভালো করে দেন।
বাবা আপনার কাছে বলে কোনো মানুষ জাতি আসে না, তাহলে আজকে মানুষ জাতি আসলো।
তুই সেটা বুঝবি না, মাঝে মাঝে মানুষও আসে।
আচ্ছা বাবা, এটা তাহলে আপনার ব্যাপার।
বর্ষ তোর কি হয়েছে আমি সব কিছু তোকে দিতেছি, তুই সেগুলো খাবি, তাহলে তোর সব কিছু মুক্ত হয়ে যাবে। এগুলা প্রত্যেক দিন রাতে খাবি, তাহলে তোর সব কিছু রোগ মুক্ত হয়ে যাবে। তুই যা এখন এখান থেকে চলে যা।
আচ্ছা ভাই, যে কিছু নেন।
না না এগুলো লাগবে না, আমি মানব জাতির কাছ থেকে কিছু নেই না, আমার লাগবে না এগুলো কিছু। তুই চলে যা এখন এখান থেকে।
আচ্ছা বাবা, আমি এখন যাই।
এরা যা কি করস শালা বড় হয়ে যাস, কোনো বিয়ে করস না? হ্যাঁ তো বিয়ে করে দেয়া না কোনা, বিয়ের কথা কইলি খালি রাগ করে। আমি আমি তো কতদিন আইন দেখিলাম, যা তুই, আমি আইন দেখিলে পার পাম না বেশি দিন, যা তুই একটা বিয়ে করে আনগা। তুই খালি আমার ঘরে খালি চাল গুণা নষ্ট করতে চাই, তোকে বেশি দিন খিলাবার পাম না, যা।
আব্বা আমি বিয়ে করবো না, মাসের বাড়ি খিলাল পাম না।
হইছে, যা তুই বিয়ে করে আনগা, আমি তুই খিলাই যা। চল তাড়াতাড়ি বাড়া, ওই পাগলা তারে একটা বাস বাবা আছে, ওর কাছ থেকে তাবিজ আনা নাগো, যা।
বাড়া তাড়াতাড়ি।
আব্বা আমি যাবো না।
দেখ যাইরে বেলা কথা দেখ, মাসে বিয়ে করবার জন্য পাগলা লাগছে আর আমার যাইতে বেলা দেখ বিয়ে করবার না। আমি অত কথা বুঝি না, তোকে আজকে নিয়ে যাবো চাইছি, আজকে নিয়েই যাবো, চল। এই ওঠ। দেখ যাইরে বান্দর বলে বিয়ে করবো না, বিয়ের জন্য পড়েই গেল গা।
আচ্ছা আব্বা চলো নিয়ে যাও আমারে।
কেরে বান্দর ছাড়া আস না কেরে?
আব্বা আমি যাবো না।
এ বেশি চিল্লা চিল্লি করিস না, তাড়াতাড়ি আয়,
আহো তাইলে। আব্বা আমি যাবো না।
তাড়াতাড়ি আয়, ফির বেলা ডুবে যাবো গা। আচ্ছা বাবা, এখন যেন আর লোকজন হয় না।
আসবে আসবে, এই মুহূর্তে আসবে।
কিরে তাড়াতাড়ি আয়, জানাবো। ওই
কি হয়েছে বৎস? আমি সেটা দেখতেছি।
বাস বাবা, আমার ছেলেটা বিয়ে করতেছে না, খালি পাগলামো করে ঘুরায়, কিছু দেন এবার, কিছু দেন, তাবিজ মাবিজ। এলে গুলাস কে? দেখছেন বাবা কিরম বিশ্লামি করা।
কি হয়েছে বৎস? আমি সব দেখতেছি, তোদের কোনো চিন্তা নাই। বৎস দেখি তোর হাত।
আঙ্গারু মাঙ্গারু চাঙ্গারু চা, চা মধ্যে চিনি দিয়া ফু দিয়া খা।
না, তোর জীবনে কোনো বিয়ে নেই, তাও আমি দেখতেছি, তুই এখানে থাক,
বাবা যেভাবে হোক আমার ছেলেটার বিয়ে করতেই হবে।
সেটা আমি দেখতেছি, তোর কোনো চিন্তা নাই, তুই থাক, কি করার লাগে আমি দেখতেছি। এটাতেই তোর কাজ হয়ে যাবে, তোর কোনো চিন্তা নাই।
বাবা আরেকটাকে আমার জন্য দেখা যায় না।
আমি সব দেখছি তোদের দুজনে। এখানে এসে কেউ এই বাস বাবার এখানে এসে কেউ ফেরত যায় না। এখানে এই বাস বাবা এখানে এসে কেউ কিছু নিয়েও যেতে পারে না। আমি বাস ছাড়া কিছু কিছুই দিতে পারি না, আমি সেই বাস বাবা।
তোর মতন ভন্ডা গোষ্ঠী মারি ওখান থেকে। ওঠ। ওঠ।